আমার সবচাইতে বড় মুফতি সাহেব একজনকে বলছেন, তিনি কে? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উম্মতের বড় মুফতি সাহেব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে বড় মুফতি বললেন, এর থেকে আর বড় মুফতি দুনিয়াতে আসবে? আমরা তো তার উম্মত। ওই সময় উম্মত কারা? সব সাহাবায়ে কেরাম। এই আওয়াজ আসতেছে, এই বাহিরে আওয়াজ আসতেছে, কোন আওয়াজ যেন না আসে আমাদের কানে। বড় দুঃখজনক ব্যাপার হবে এটা। স্বেচ্ছাসেবক আওয়াজ বন্ধ করে দেন। আমার উম্মতের মধ্যে বড় মুফাসসির, রইসুল মুফাসসিরিন একজনকে বললেন, তিনি ছিলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আরেকজনকে বলছেন, আমার উম্মতের মধ্যে সবচেয়ে বড় আমানতদার, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম সবাই আমানতদার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত সাহাবীদের সামনে বলছেন, আস-সাহাবি কুল্লুহুম আদুল বিআইয়িহিম ইক্তাদাইতুহুম ইহতাদাইতুহুম। আমার সাহাবায়ে কেরাম সবাই ন্যায়, সবাই ভালো, সবাই আদেল। তোমরা মানে আমরা কিয়ামত পর্যন্ত যাকে অনুসরণ করবে তার থেকে হেদায়েত পাবে। এরপরও বললেন, আমার উম্মতের মধ্যে সবচেয়ে বড় আমানতদার, আমিনুল উম্মত, আমিনুল উম্মত তিনি ছিলেন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। আরেকজনকে বলছেন, ওই দিন আমার উম্মতের মধ্যে সবচেয়ে বেশি পরহেজগার, সাহাবায়ে কেরাম সবাই পরহেজগার, কিন্তু একজনকে বলছে আমার উম্মতের মধ্যে বেশি পরহেজগার, তার নাম নিয়ে বলছেন, তিনি হলেন আবু যর জাহিদুল উম্মত, জাহিদুল উম্মত, উম্মতের সবচেয়ে বেশি পরহেজগার তিনি ছিলেন আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা। এই আবু যর গেফারিকে সেদিন দুইটা ওয়াজ করছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি সেটা আপনাদের নকল শোনাবো। দুইটা ওয়াজ করছেন সেদিন, যাকে বললেন উম্মতের মধ্যে সবচেয়ে বেশি পরহেজগার, আর তাকে ওয়াজ করতেছেন। বড় মুফতি, বড় মুফাসসির, বড় আমানতদার, এনাদের ওয়াজ করতেছেন না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে বলেন বেশি পরহেজগার, তাকে দুইটা ওয়াজ করছেন। জাদ্দিদিস সাফিনাতা ইয়া আবা যার, একটা ওয়াজ।
السفينة يا أبا ذر فإن البحر عميق। একটা ওয়াজ, আবু যর, নৌকা নতুন করো, তোমার নৌকা নতুন করো। যাকে একটু আগে বললেন সবচেয়ে বেশি পরহেজগার, তার নৌকা নতুন করতে কয়। আমাদের নৌকার কি অবস্থা? কোন নৌকা এটা? জিঞ্জিরা ঢাকা পারাপার, ধলেশ্বরী পারাপার, যমুনার এপার ওপার, পদ্মার এপার ওপার, আটলান্টিক এপার ওপার, কোন নৌকা? ইমান ও আমলের নৌকা নতুন করো। ইমান আমল নবায়ন করতে হয়। جددوا إيمانكم. قال يا رسول، كيف نجدد إيماننا؟ قال وكثرة ذكر الموت، تلاوة القرآن। বেশি বেশি তেলাওয়াত করলে ইমান নতুন হয়, মউতকে স্মরণ করলে ইমান নতুন হয়। আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, الإيمان يزداد وينقص। ইমান বাড়ে কমে, ইমান বাড়ে, ইমান কমে। রমজান জুমার দিন আসলে ইমান বাড়তে থাকে, রমজান শরীফ আসলে ইমান বাড়তে থাকে। ওরা দ্বীনি মাহফিল আসলে ইমান আমল বাড়তে থাকে। আবার পরিবেশ না পাইলে কমে যায়গা। জোয়ার ভাটা নদীর পানির মতো, নদীর পানি জোয়ার আসলে বাইড়ে যায়, ভাটা আমার পানি, আমার পানি লাগে খাওয়া। জোয়ার আসলে কি হয়? নদীতে পানি বাড়ে, ভাটায় পানি কমে যায়। পরিবেশ, মাহৌল, সোসাইটি ভালো থাকলে ইমান আমল বাড়তে থাকে, আর পরিবেশ গান্দা হইলে কমে যায়। এই দ্বীনি মাহফিলগুলা, এগুলা হইল ইমান আমলের বৃদ্ধি পাওয়ার একটা সময় সুযোগ আল্লাহ তাআলা করে দিয়েছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই আবু যর, নৌকা নতুন করো। আবার কি কারণ? নদী বড় গভীর, নদী বড় গভীর, মাশাআল্লাহ, নদী বড় গভীর। নদী যদি গভীর হয়, পানি বেশি হয়। নদী পানি বেশি, নদী গভীর হইলে পানি বেশি হয়। পানি যদি বেশি হয় আর নৌকা যদি ভাঙ্গা হয়, শিরিক দিয়া ভাঙ্গা, বেদাত দিয়া ভাঙ্গা, জুলুম দিয়া ভাঙ্গা, মিথ্যা দিয়া ভাঙ্গা, যদি নৌকা যদি ভাঙ্গা হয় আর পানি বেশি, আর যদি ডুবে যায়, বিপদ বেশি। এজন্য নৌকা নতুন করো। কোন নৌকা? ইমান আমলের নৌকা নতুন করতে কইছে। আল ঈমান ইয়াজদাদ ওয়া ইয়ানকুস, ইমান বাড়ে কমে। আরেকটা ওয়াজ করছেন, وخذ الزاد كاملة يا أبا ذر فإن السفر بعيد। আবু যর, তোমার সফর খুব লম্বা। এই যে মুফতি জাকির সাহেব আসছেন দেশে, বহুদিন উনি আমেরিকাতে ছিল, আসছে, লম্বা সফর।
বহুত লম্বা। ডাইরেক্ট বাংলাদেশ থেকে আমেরিকা যাওয়া যায় না, হয় সৌদিয়া, না হয় কলকাতা, না হয় বাহরাইন, দুবাই, আবু ধাবি, না হয় পিছনের দেশ সিঙ্গাপুর, মালয়েশিয়া, ঘুরে যেতে হবে, এক দেশ না এক দেশ হয়ে যেতে হবে। সফর লম্বা হইলে সাথে সরু সামান বেশি করে লইতে হয়। শীত হইলে শীতের পোশাক, গরম হইলে গরমের পোশাক লইয়া যেতে হয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী রসুলকে বললেন, এখনো পানি আনতে পারলো না, জানে দামি পানি খেতে হয়। বললেন, সফর বড় লম্বা, বিদেশ বড় লম্বা, তোমার এই সফরের মধ্যে এই সফর সরু সামান যা যা দরকার লইয়ে লিও। কোন সরু সামান? ইমান আমলের সরু সামান। এগুলি লগে থাকবে, ইমান লগে থাকবে, কোরআন লগে থাকবে, ইনসাফ লগে থাকবে, নামাজ লগে থাকবে, রোজা হজ যাকাত লগে থাকবে। জুলুম শেষ করবে আমাদেরকে। এজন্য আমাদের কোনো জুলুম না করি, জালেম না হই, আমাদের ইমান আমলের নৌকা যেন আমরা তরুতাজা করার চেষ্টা করি, করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করে। এই মাদ্রাসা মুফতি সাহেব বারবার বলছেন, আমি আজকে ওনার কাছে বহুত অনুরোধ করছি, সময় মিলাইতে পারতেছি না। আমি জুমার নামাজ পড়ছি আজকে রাজেন্দ্রপুর, এরপরে গেছি দলেশ্বর, এক জালিমের এলাকায়। জালিম আমাদের মধুপুর শাইখুল হাদিস সাহেব এখানে বসা আছে, উনিও ছিলেন, আর ওনার সাথেই জালিমে যে ব্যবহারটা করছিল, জালিম পলায় ভাগছে দেশ থেকে। এখন কোন জাহান্নামে ঢুকছে যা জালিমের। নসরুল হামিদ বিপু আলেম বিদ্বেষ ছিল, আল্লামা আহমদ শফিকে আনতে দিবে না। এই নসরুল বিপু আর ওই যে একটা চেয়ারম্যান শাহিন, এই দুই জালিমে আনতে দিবে না। কিন্তু আমি বলছিলাম সকলে আপনাদের দোয়া নেয়া আনবো আল্লামা আহমদ শফিকে মক্কিনগরে। আল্লাহ আনছে, দেখছেন আপনারা, এই দুই জালেম দিচ্ছিল। আমি আজকেও ওই জালিমের এলাকায় গেছিলাম দলেশ্বর, সেখানে মাগরিব পরে বয়ান করছি, জালেমকে কঠিন ভাবে আক্রমণের কথা বলছি আজকে আমি মাগরিবের পরে। এরপর দরবেশ আসছি আপনাদের কাছে, আমার শ্রীনগর যাবো এখন। জালিম এত জুলুম করছে, মাদ্রাসা বন্ধ করে দিছিল, তার এলাকার মাদ্রাসা এগুলি করে গেছে। এখন জালিমেরা দেশ থেকে পলাই গেছে গা। জালিমদের বড় জালিম খুনি হাসিনা, এরকম বিশ্বাস হয়ে গেছিল সারা বাংলাদেশের বেশিরভাগ মানুষের, হাসিনারে কেউ কোনোদিন নামাইতে পারবো না, কেউ ইয়ার কিছু করতে পারবো না, এগুলি বিশ্বাস হয়েছিল না? বিশ্বাস হয়ে গেছে, বহুত মৌলবীর বিশ্বাস হয়েছে। এক মৌলবীর কথা তো আমি গত পরশু মহাসম্মেলনে বলছি, বাইতুল মোকাররম ছিল, হাসিনারে বলছে রাবেয়া বসরি, এ বলে রাবেয়া বসরি, একটা জাহান্নামের টুকরা রাবেয়া বসরি বলে। আবার বলছে জান্নাতে টিকিট দিয়ে দিছিল। ওই মৌলবী পলায় ভাগছে, এখন বাইতুল মোকাররম নাই, কোনো হানোর স্থান নাই, পলায় ভাগছে দেশ থেকে। এক মৌলবী ওইটাই এই গালিমপুর আসতে চাইছিল মিয়া বাড়ি, ওরে আমি আসতে দিই নাই, 20-25 বছর আগের কথা। সেটা বাইতুল মোকাররমের মধ্যে একটা ক্ষমতা ছিল, হাসিনারে ফতোয়া দেয়, রাবেয়া বসরি, আমাকে জান্নাতে টিকিট দিয়ে দিচ্ছিল। ওর টিকিট, আপনার আমার টিকিটের খবর আছে কোনো? একদম টিকিট কেউ দিতে পারে? ইমাম আহমদ হাম্বল রহমতুল্লাহি আলাইহি দুনিয়া থেকে বিদায় নিতেছে, ওনার মুরিদেরা, শাগরিদেরা, ওনার আওলাদেরা বসা, একটু হুশ হয়, আবার বেহুশ হয়ে যায়। যখন হুশে আসে, তখন শাগরিদ মুরিদেরা কলমা পড়িতেছিল, লা ইলাহা, তালকিন দিতেছিল, লা ইলাহা ইল্লাল্লাহ, লা। উনি বলেন কি, अभी नहीं, अभी नहीं, এখন না, এখন না। ভয় পেয়ে গেছে, এ কি, আমরা কলমা পড়াই, উনি এখন না, এখন না, তো কলমা উনি স্বীকার করেন, এরকম বিপদ। ভালো করে হুশ হয়েছে মানে বলছে যে আমরা তো বিসমিল্লাহ। হযরত, আপনাকে কলমা তালকিন দেই, আপনি দেখুন, এখন না, এখন না। আমরা তো ভেবেছিলাম কি অবস্থা। মাযহাবের ইমাম, চার ইমামের এক ইমাম আহমদ বিন হাম্বল, হাম্বলি মাযহাবের ইমাম, উনি ইন্তেকালের সময় এই অবস্থা। আর এই জমানায় এসে মৌলবী ফতোয়া দেয় বেটি সম্বন্ধে, বেহেশতের টিকিট দিয়ে দেয়। এগুলি খালি ঝাড়ুর পিছার বাড়ি খাওয়া দরকার এই সমস্ত মৌলবী। তখন করছে কি, আপনি কলমা পড়াই, তালকিন দিয়ে আপনি দেখুন, এখন না, এখন না। বলছে, শোনো, তোমাদের কলমা কথার সাথে বলি না, শয়তান, এই মালাউন শয়তান আমার সামনে এসে আমার সান্ত্বনা দেয়, ইমাম সাহেব, আপনি তো গেছেন গা, পার হয়ে গেছেন গা, জান্নাতে গেছেন গা, আল্লাহ রাজি হয়ে গেছে গা। শয়তান আমার এগুলি কয়। শয়তানের জবাবে আমি বলছি, এখনো পার হই নাই, এখনো জান্নাতে যাই নাই, আমি এখন মরি নাই, তুই আমাকে কেন অশান্তি করতেছিস এইসব? ওর জবাবে বলছি আমি, আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, ইত্তেবায়ে আবু হানিফা হাম, ইত্তেবায়ে আবু हनीफा हम हसन दाम है, हम्बली होता है तुर्रा पीठ पर खाने के बाद की, शाफी होता है मगर घर से निकल जाने के बाद। আল্লাহ দেশবাসী, বড় সুন্দর মাদ্রাসা, আল্লাহ তাআলা দিন দিন তারাক্কি দান করেন। দিনী মাদ্রাসা, নুরানি মক্তব থেকে শুরু করে উচ্চ পর্যন্ত দাওরায়ে হাদিস শরীফ, এগুলি জায়গায় জায়গায় আলহামদুলিল্লাহ আমাদের দেশে বহুত দিছে আল্লাহ তাআলা। আগে কিছুই ছিল না, বহুত দিছে আল্লাহ রাব্বুল ইজ্জতে। আমরা যেগুলোকে সকলে সম্মিলিতভাবে হেফাজত করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করে। বহুত ওলামায়ে কেরাম আছেন আমাদের, সেগুলো দিয়ে মাওলানা মুফতি কামরুজ্জামান সাহেব আছেন, মুফতি জাকির সাহেব এইমাত্র আসলেন, আমার আজিজ মাওলানা জাহিদ সাহেব বয়ান করতেছিলেন, উনি আর বয়ান করবেন, লম্বা চড়া বয়ান করবেন, মাদ্রাসার কিছু তাহসিল, কিছু কালেকশন উনি করবেন। মন ভরে আমরা যেন মাদ্রাসার চিন্তাধারা করি, আল্লাহ তৌফিক দান করে। শেষ দাওয়া, গতকালকেও তবলিগের ময়দানে এতাতিরা করে দিছে সরকার সাথে। আমি কিন্তু মহাসমাবেশে বলছিলাম, এই সরকার যে সরকার হোক, তবলিগের কেউ তাদেরকে যাবে না, তাদের দরকার হইলে কাকরাইলে তারা আসবে, ইজতেমাতে দোয়া নেবে। আমাদের কমির কারণে অশান্তি তৈরি হয়েছে। আরো 5 বছর আগে যখন বলছিলাম, তিনটা নাপাক আছে কাকরাইলে, ওয়াসিফ, নাসিম, ইউনুস, এই তিনটাকে বাদ দেশের কাকরাইলে বের করে দিলে শান্তি হয়ে যাবে গা। তা শোনে নাই, এখন তার মাসুল দিতে হইতেছে। এখন ইজতেমা তৈরি চলতেছে, এখন কিসের ওদের আবার জোর হবে টঙ্গীর ভিতরে গায়ে পইড়া কাজিয়া ঝগড়া করতে চায়। ওরা হইলো শতকরা 10 জন না, আমরা 90 জন। একদিন পিটানি দিলে বাপ ডাইকা বাংলাদেশ ছেড়ে পালাই যাবো গা। হাসিনার মতো পলায় ভাগবো। আর সেইটাকে আমরা প্রশ্রয় দিচ্ছি। আমাদের নিজেদের কারণে এরকম হয়েছে, ওরা এই সুযোগ পাইছে। ইজতেমার সামনে চলে আসছে। আল্লাহ আরো আমাদের দেশের মাদ্রাসাগুলোর দিনী মাহফিল চলতেছে, সবগুলোকে আল্লাহ হেফাজত করে, ইজতেমাকে আল্লাহ ভরপুর কামিয়াব করে। আগামী শুক্রবার, পরের শুক্রবার মক্কিনগরের মাহফিল, আরো মাদ্রাসা যত হয়ে গেছে, আরো হইতে থাকবে। আল্লাহ তাআলা মাদ্রাসাগুলোকে হেফাজত করে, মুসলমানদের ইজ্জতের হেফাজত করে, উলামায়ে কেরামের ইজ্জতের আল্লাহ তাআলা হেফাজত করে। উলামায়ে কেরাম কোনোদিন কারো কাছে বেইজ্জত না হয়, আল্লাহ তাআলা যেন আমাদের সেই দিন সামনে করে দিছে, সামনে এটা ঠিক রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করে, আল্লাহ মাদ্রাসা কবুল করে। মুফতি সাহেব কোথায়? যদি কোনো আমল থাকলে তাড়াতাড়ি। আমি আপনাদের থেকে বিদায় নিতেছি। আমি চলে যাবো বিদায়, আপনারা কিন্তু যাবেন, মাহফিল শেষ না, মাহফিল আরো লম্বা সময় মাহফিল হবে ইনশাআল্লাহ।